কল্পনা করুন এমন এক দেশকে, যার ভূমি একসময় ছিল পৃথিবীর প্রাচীনতম সভ্যতার আঁতুড়ঘর, যেখানে এখনও দাঁড়িয়ে আছে মহেঞ্জোদারো আর হরপ্পার মতো রহস্যময় নগরী। একদিকে আকাশচুম্বী হিমালয়, কারাকোরাম আর হিন্দুকুশ পর্বত, অন্যদিকে উর্বর পাঞ্জাব সমভূমি আর বিস্তীর্ণ মরুভূমি। এই দেশ শুধু ভৌগোলিক বৈচিত্র্যই নয়, বরং ইতিহাস, ধর্ম, সংস্কৃতি ও রাজনীতির নাটকীয় মোড় পরিবর্তনের জন্য বিশ্বজুড়ে আলোচিত।
Now I request Mian Muhammad Shehbaz Sharif Sahab to please take the seat of the Prime Minister of the Islamic Republic of Pakistan.
পাকিস্তানের বর্তমান ভূখণ্ডে মানুষের বসতি হাজার হাজার বছর আগে থেকেই। সিন্ধু সভ্যতার উর্বর ভূমি এই দেশে। মহেঞ্জোদারো আর হরপ্পার মতো শহর গড়ে উঠেছিল এখানে প্রায় পাঁচ হাজার বছর আগে। সুশৃঙ্খল নগর পরিকল্পনা, পাকা রাস্তাঘাট, ড্রেন সিস্টেম, যা সে সময় বিশ্বের অন্য কোথাও তেমন ছিল না। পরে এই অঞ্চলে এসেছে পারসিক, গ্রিক, কুষাণ, হন, আরব, তুর্কি, আফগান, মোঘল, এক এক করে নানা সাম্রাজ্য। প্রতিটি শাসনই রেখে গেছে গভীর ছাপ। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ভারতবর্ষে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হয়। মুসলিমদের মধ্যে আলাদা পরিচয় রক্ষার চিন্তা শুরু হয়, যার ফলশ্রুতিতে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব গৃহীত হয়। সেই প্রস্তাবের ভিত্তিতেই উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হয়ে জন্ম নেয় পাকিস্তান, যার প্রথম রাজধানী ছিল করাচি। তবে এই দেশটি শুরু থেকেই দুই ভাগে বিভক্ত ছিল, পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর পূর্ব পাকিস্তান ভেঙে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। সেই আঘাত পাকিস্তানের ইতিহাসকে এক মোড় ঘুরিয়ে দেয়।
পাকিস্তানের আয়তন প্রায় আট লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার।
যা দেশটিকে বিশ্বের তেত্রিশতম বৃহত্তর দেশের মর্যাদা এনে দিয়েছে। দক্ষিণ এশিয়ার এই দেশটির ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান ও ইরান, এবং উত্তরে চীন আর দক্ষিণে আরব সাগর। শুধু কি তাই, প্রকৃতির বৈচিত্র্যে ভরা পাকিস্তানকে বলা হয় ভূগোলের এক ক্ষুদ্র বিশ্ব। উত্তরে রয়েছে আকাশচুম্বী পর্বতমালা হিমালয়, কারাকোরাম ও হিন্দুকুশ। এখানেই আছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া কেটো এবং অনেক বিপজ্জনক পর্বতারোহণের পথ। পূর্বে রয়েছে থর মরুভূমি, যার অনুর্বর বালিয়াড়ি সৌন্দর্যে আলাদা।
মধ্যভাগে আছে উর্বর পাঞ্জাব সমভূমি। এখানে পাঁচটি প্রধান নদী প্রবাহিত হয়েছে:
সিন্ধু, ঝিলম, চেনাব, রাবি আর শতদ্রু।
এই অঞ্চলকে বলা হয় পাকিস্তানের শস্য ভাণ্ডার। দক্ষিণে বিস্তৃত আরব সাগরের উপকূল, এখানে করাচি ও গাওয়াদের বন্দর পাকিস্তানের বাণিজ্যের প্রাণকেন্দ্র। পশ্চিমে আছে শুকনো ও পাহাড়ি বেলুচিস্তান অঞ্চল, যা প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। পাকিস্তান শুধু ইতিহাস আর রাজনীতির দেশ নয়, বরং প্রকৃতি ও স্থাপত্যের মিলনে ভরপুর এক ভ্রমণ স্বর্গ। এখানে প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ যেমন আছে, তেমনই আছে আকাশছোঁয়া পাহাড় আর মনোমুগ্ধকর উপত্যকা। হুনজা ভ্যালি, উত্তরে পর্বতমালা ঘেরা স্বর্গীয় উপত্যকা। বরফে ঢাকা চূড়া, নীল আকাশ আর সবুজ উপত্যকা এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। অনেক পর্যটকের কাছে এটি পৃথিবীর স্বর্গ নামেও পরিচিত। সোয়াত ভ্যালি, একসময় পূর্বে সুইজারল্যান্ড নামে খ্যাত এই উপত্যকা নদী, বন আর পাহাড়ে ঘেরা সেই বৌদ্ধ প্রত্নতান্ত্রিক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত।
স্কারদু কারাকোরাম রেঞ্জ পর্বতারোহীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় স্থান। এখানেই আছে কেটু, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত।
মেহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার প্রাণকেন্দ্রস্থল। প্রায় পাঁচ হাজার বছরের পুরনো এই শহরকে বলা হয় বিশ্বের প্রথম পরিকল্পিত নগরগুলোর একটি। প্রত্নতান্ত্রিক বিস্ময়ের কারণ এটি ইতিহাসপ্রেমীদের জন্য স্বপ্নের জায়গা। লাহোর ফোর্ট ও বাদশাহী মসজিদ মোঘল আমলের শিল্পকর্মের অসাধারণ নিদর্শন। লাহোর শহরকে বলা হয় পাকিস্তানের সাংস্কৃতিক রাজধানী। বাদশাহী মসজিদ দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মসজিদ। ফয়সাল মসজিদ ইসলামাবাদ আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম মসজিদ, যার নকশা ইসলামিক ও সামরিক শিল্পকলার সমন্বয়ে তৈরি। গাওয়াদের বন্দর ও সৈকত আরব সাগরের তীরে অবস্থিত এই অঞ্চলকে বলা হয় পাকিস্তানের ভবিষ্যতের দোয়ার। নীল সমুদ্র ও উপকূলীয় সৌন্দর্যের কারণে এখানে পর্যটন সম্ভাবনা বিশাল। কারাকোরাম হাইওয়ে বিশ্বের সর্বোচ্চ পাকা সড়ক, যাকে বলা হয় অষ্টম আশ্চর্যের বিস্ময়। পাকিস্তান ও চীনকে সংযুক্ত করা এই সড়ক প্রকৃতিপ্রেমীদের কাছে এক রোমাঞ্চকর যাত্রা। পাকিস্তানের ধর্মীয় ঐতিহ্য ইসলামকে কেন্দ্র করে গড়ে উঠলেও এর সংস্কৃতি বহুমুখী। সুফিয়াবাদ, কবিতা, সঙ্গীত, শিল্পকলা, খাবার ও আতিথেয়তা মিলেমিশে এক অনন্য সামাজিক রূপ সৃষ্টি করেছে।
পাকিস্তান একটি মুসলিম প্রধান দেশ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তান জন্ম নেওয়ার মূল কারণই ছিল মুসলমানদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন। তাই ইসলাম এখানে শুধু ধর্ম নয়, বরং রাষ্ট্রীয় পরিচয় বহনের মূল ভিত্তি। দেশটির প্রায় ছিয়ানব্বই শতাংশ মুসলমান, এর মধ্যে সংখ্যাগরিষ্ঠ সুন্নি, তবে শিয়া সম্প্রদায়ও একটি বিশাল অংশ রয়েছে। এছাড়া এখানে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ এবং পার্সি সম্প্রদায়ের লোকজনও বসবাস করে, যদিও তাদের সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। পাকিস্তানের সংবিধান ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেছে, তবে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ধর্ম পালনের অধিকার সংরক্ষিত। পাকিস্তানের সংস্কৃতি বহু শতাব্দীর ঐতিহ্য, ইতিহাস এবং বহুজাতিক প্রভাবের সমন্বয়ে গঠিত। মুঘল আমল থেকে শুরু করে পারস্য, তুর্কি এবং মধ্য এশীয় সভ্যতার ছাপ পাকিস্তানের শিল্প, স্থাপত্য এবং সঙ্গীতে পাওয়া যায়। পোশাকে পাকিস্তান সংস্কৃতির ছাপ
সবচেয়ে বেশি দেখা যায়। সালোয়ার কামিজ জাতীয় পোশাক হিসেবে স্বীকৃত,
যা নারী পুরুষ উভয়ের কাছেই জনপ্রিয়। পাঞ্জাবি, সিন্ধি, পশতু ও বালুচি অঞ্চলের মানুষের পোশাক, অলঙ্কার ও হস্তশিল্পে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। খাদ্য সংস্কৃতিও পাকিস্তানের পরিচয়ের বড় অংশ। বিরিয়ানি, কাবাব, নান, চাপলি কাবাব, শাক এবং লাহোরি খাবার সারা বিশ্বেই বিখ্যাত। চায়ের দোকান কিংবা ধাবা পাকিস্তানি সংস্কৃতির সামাজিক মেলামেশার গুরুত্বপূর্ণ একটি স্থান। পাকিস্তানি সমাজে পরিবার ও আতিথেয়তায় বিশেষ গুরুত্ব পায়। অতিথিকে সম্মানের সাথে গ্রহণ করে এবং এখানে ধর্মীয় সামাজিক দায়িত্ব হিসেবে দেখা যায়। বিবাহ অনুষ্ঠানগুলো রঙিন সাজসজ্জা, গান ও নাচের মাধ্যমে পালিত হয়। পাকিস্তানের রাজনীতি হলো সামরিক শক্তি, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক সংস্থার অদ্ভুত এক মিশ্রণ। কখনো সেনাবাহিনী, কখনো রাজনৈতিক দল ক্ষমতার পালাবদলে দেশটি বারবার দোদুল্যমান থাকছে। তবে পাকিস্তানের জনগণ এখনও একটি স্থিতিশীল গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখে যাচ্ছে। পাকিস্তানের জন্ম থেকেই রাজনীতি ছিল জটিল এবং উত্থান পতনে ভরা। দেশটি উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতের বিভাজনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করলেও তখন থেকেই রাজনৈতিক অস্থিতিশীলতা শুরু হয়। রাষ্ট্রের ভিত্তি গড়ে তুলতে গিয়ে একদিকে মুসলিম লীগের নেতারা গণতন্ত্রের স্বপ্ন দেখিয়েছিলেন, অন্যদিকে সামরিক বাহিনী ও আমলাতান্ত্রিক শক্তি রাজনীতিতে প্রভাব বিস্তার করে থাকে। দেশটির রাজনীতি সবসময় তিনটি শক্তির মধ্যে আবির্ভূত হয়েছে: রাজনৈতিক দল, সামরিক বাহিনী এবং বিচার বিভাগ। দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে পাকিস্তান দীর্ঘ সময় সামরিক শাসনের অধীনে ছিল। উনিশশো আটান্ন সালে প্রথমবারের মতো জেনারেল আইয়ুব খান ক্ষমতা দখল করে এবং এরপর থেকে বিভিন্ন সময় সামরিক অভ্যুত্থান পাকিস্তানের গণতন্ত্রকে দুর্বল করেছে।
উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দেশটির রাজনীতিতে বড় ধাক্কা আসে। এরপর জুলফিকার আলী ভুট্টো পাকিস্তান পিপলস পার্টি গড়ে তোলেন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠার চেষ্টা করেন। তবে সামরিক শাসন জেনারেল জিয়াউল হক আবার ক্ষমতা দখল করে ইসলামিক আইন কঠোরভাবে প্রয়োগ করেন, যা পাকিস্তানের রাজনৈতিক ও সামাজিক কাঠামোকে অনেকটাই বদলে দেয়। উনিশশো নব্বইয়ের দশকে রাজনীতিতে সবচেয়ে বড় আলোচিত দুটি দল ছিল পাকিস্তান পিপলস পার্টি এবং পাকিস্তান মুসলিম লীগ, এবং নওয়াজ শরীফ এই সময় পালা করে ক্ষমতায় আসেন। কিন্তু দুর্নীতি, দলীয় কোন্দল এবং সামরিক হস্তক্ষেপের রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়নি। দুই হাজার সালের শুরুর দিকে জেনারেল পারভেজ মোশাররফ আরেকটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। তার সময় যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তান সন্ত্রাস বিরোধী যুদ্ধে অংশ নেয়। যদিও অর্থনৈতিক কিছু সংস্কার হয়, কিন্তু গণতন্ত্র আবারও ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে দুই হাজার আট সালে গণতন্ত্রের প্রত্যাবর্তন হয়। এরপর পাকিস্তানের রাজনীতিতে নতুন এক তারকা হয়ে ওঠেন সাবেক ক্রিকেটার ইমরান খান। তিনি তেহরিক ই ইনসাফ দল গঠন করে দুর্নীতি বিরোধী স্লোগান জনগণের আস্থা অর্জন করেন। দুই হাজার আঠারো সালে ইমরান খান প্রধানমন্ত্রীতে নির্বাচিত হন এবং নতুন পাকিস্তান গড়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু অর্থনৈতিক সংকট, রাজনৈতিক বিরোধ এবং সেনাবাহিনীর সাথে সম্পর্কের টানাপোড়েনের কারণে দুই হাজার বাইশ সালে সংসদীয় অনাস্থা ভোটে তিনি ক্ষমতাচ্যুত হন। আজকের পাকিস্তানের রাজনীতি এখনও বেশ অস্থির। এখানে সামরিক বাহিনীর প্রভাব অনেক বেশি এবং অনেক পর্যবেক্ষক মনে করেন আসল ক্ষমতার নিয়ন্ত্রক সবসময় সেনাবাহিনী। তবে জনগণ এখনও গণতন্ত্রের প্রতি প্রত্যাশা ধরে রেখেছে। পাকিস্তানের অর্থনীতি মূলত কৃষি, শিল্প, সেবাখাত এবং প্রবাসী আয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে। কৃষিখাত দেশের প্রাণ, বিশেষ করে গম, চাল, আখ ও তুলা উৎপাদনে দেশটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিল্প খাতের মধ্যে টেক্সটাইল বা পোশাক শিল্প পাকিস্তানের রপ্তানির সবচেয়ে বড় উৎস। এছাড়া সিমেন্ট, চামড়া, ক্রীড়া সামগ্রী ও সার্জিক্যাল যন্ত্রপাতি বিশ্বজুড়ে পরিচিত। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অর্থনীতিতে বড় ভূমিকা রাখে, বিশেষত সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোতে থাকে। সেবাখাতে ব্যাংকিং, টেলিকম আর ফ্রিল্যান্সিং পাকিস্তানের সম্ভাবনাময় ক্ষেত্র। তবে অর্থনীতি নানাভাবে চ্যালেঞ্জে ভুগছে। রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি, বৈদেশিক ঋণ, দারিদ্র্য ও জ্বালানি সংকট এর মধ্যে অন্যতম। এরপরও চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি প্রকল্প পাকিস্তানের অর্থনীতিতে নতুন আশার আলো জাগিয়েছে। সঠিক নীতি আর স্থিতিশীলতা পেলে দেশটি দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতিতে পরিণত হওয়ার সম্ভাবনা রাখে।
পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা মূলত তিন ভাগে বিভক্ত: সাধারণ শিক্ষা, ধর্মীয় মাদ্রাসা শিক্ষা এবং ইংরেজি মাধ্যমে আধুনিক শিক্ষা। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান ছড়িয়ে আছে সারা দেশে। তবে শিক্ষা ব্যবস্থায় বৈষম্য স্পষ্ট, কারণ গ্রামীণ এলাকায় শিক্ষার সুযোগ সীমিত আর শহরে এলাকায় উন্নত প্রতিষ্ঠান বেশি। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময় সাক্ষরতার হার ছিল মাত্র ষোলো শতাংশ, আর বর্তমানে তা বেড়ে প্রায় ষাট শতাংশে পৌঁছেছে। তবে নারী শিক্ষা এখনও চ্যালেঞ্জের মুখে। শহরের মেয়েরা তুলনামূলকভাবে বেশি সুযোগ পেলেও প্রত্যন্ত অঞ্চলের মেয়েদের স্কুলে যাওয়া কঠিন হয়ে পড়ে নানা সামাজিক ও অর্থনৈতিক কারণে। উচ্চশিক্ষার জন্য করাচি বিশ্ববিদ্যালয়, লাহোর পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, National Institute of Science and Technology, Lahore University of Management Science আন্তর্জাতিকভাবে খ্যাত। শিক্ষাখাতে সরকারি বিনিয়োগ তুলনামূলকভাবে কম হওয়ায় মানের ঘাটতি রয়েছে, কিন্তু তরুণ জনগোষ্ঠী তার প্রযুক্তি খাতে আরও আগ্রহী। পাকিস্তানের শিক্ষা ব্যবস্থায় নতুন সম্ভাবনা তৈরি করেছে। পাকিস্তান দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী সামরিক দেশ। দেশটির সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী, এই তিন বাহিনী নিয়ে গঠিত পাকিস্তান আর্মড ফোর্স। সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশের মধ্যে অন্যতম। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর থেকে পাকিস্তান তার সামরিক বাহিনীকে আধুনিকরণে বিশেষ গুরুত্ব দিয়েছে। পাকিস্তান ভারত যুদ্ধ, কাশ্মীর ইস্যু ও আফগান সীমান্তের নিরাপত্তা এসব কারণে দেশটি সামরিকভাবে সবসময় সতর্ক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাকিস্তান বিশ্বের কয়েকটি পারমাণবিক শক্তি দেশের একটি। উনিশশো আটানব্বই সালে সফলভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষার মাধ্যমে দেশটি বৈশ্বিক সামরিক শক্তির মানচিত্রে নতুন পরিচিত লাভ করে। পাকিস্তান অ্যারোস্পেসে জেড এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান নিজস্বভাবে তৈরি করেছে চীনের সহযোগিতায়। এছাড়া আধুনিক ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, সাবমেরিন ও প্রতিরক্ষা প্রযুক্তিতে দেশটি ক্রমশ শক্তিশালী হচ্ছে। পাকিস্তানি সেনারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও অবদান রাখছে, যা আন্তর্জাতিকভাবে তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। তবে সমালোচনার জায়গা হলো পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব খুবই বেশি। সামরিক অভ্যুত্থান ও সামরিক শাসনের ইতিহাস দেশটির গণতন্ত্র একাধিকবার সংকটে ফেলেছে। বহুভাষিক দেশ। দেশটির সরকারি ভাষা হলো উর্দু, যা জাতীয় পরিচয়ের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। যদিও উর্দু ভাষাভাষীর সংখ্যা তুলনামূলকভাবে কম, তবে এটি সারা দেশে যোগাযোগের মাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত। অন্যদিকে ইংরেজি প্রশাসন, বিচার ব্যবস্থা, শিক্ষা ও সরকারি কাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। দেশ জুড়ে আঞ্চলিক ভাষার সমৃদ্ধ বৈচিত্র্য রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হলো পাঞ্জাবি, যা পাকিস্তানের অর্ধেকেরও বেশি মানুষ কথা বলে।
এছাড়াও সিন্ধি, পশতু, বেলুচি, সারাইকি, হিন্দকো, ব্রহুই ইত্যাদি ভাষাও গুরুত্বপূর্ণ আঞ্চলিক ভূমিকা রাখে। ভাষাগত বৈচিত্র্য পাকিস্তানের সংস্কৃতিকে রঙিন করেছে। লোকগীতি, কবিতা, সাহিত্য ও নাটক এসব ভাষার মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলছে। পাকিস্তান একটি বহু জাতিগোষ্ঠীর দেশ। দেশের জনগণ নানা সংস্কৃতি ও ঐতিহ্য বহন করে। সবচেয়ে বড় জাতিগোষ্ঠী হলো পাঞ্জাবি, যারা মোট জনসংখ্যার প্রায় অর্ধেকেরও বেশি। এরপর রয়েছে পশতুন বা পাঠান জনগোষ্ঠী, যারা প্রধানত খাইবার পাখতুনখাওয়া ও উপজাতীয় অঞ্চলে বসবাস করে। মুহাজির নামে পরিচিত এক বড় অংশ ভারত বিভক্তির সময় পাকিস্তান অভিবাসী হয়ে আসে, যাদের অনেকেই উর্দুভাষী। আরও আছে কাশ্মীর সহ ছোট ছোট নৃগোষ্ঠী, যারা দেশটির সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করে তুলেছে। জাতিগোষ্ঠীগুলোর ভিন্নতা থাকলেও ইসলাম ধর্ম তাদের একত্রে বেঁধে রাখার সবচেয়ে বড় শক্তি। পাকিস্তানের খেলাধুলা শুধু বিনোদন নয়, বরং জাতীয় আবেগের প্রতীক। সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ক্রিকেট। পাকিস্তান ক্রিকেট দল বিশ্বের অন্যতম শক্তিশালী দল, যারা উনিশশো বিরানব্বই সালে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতেছিল এবং দুই হাজার নয় সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে নতুন করে গৌরব অর্জন করে। ক্রিকেটার ইমরান খান, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, শহীদ আফ্রিদি থেকে শুরু করে বর্তমান তারকারা দেশের গর্ব। ক্রিকেট ছাড়াও ফিল্ড হকি পাকিস্তানের জাতীয় খেলা। এ সময় পাকিস্তান হকি দলে আধিপত্য বিস্তার করত এবং তারা চারবার বিশ্বকাপ জিতেছে, যা এখনও বিশ্ব রেকর্ড। এছাড়া স্কোয়াশ খেলার ক্ষেত্রেও পাকিস্তান বিশ্বের দাপট দেখিয়েছে। জাহাঙ্গীর খান ও জানশো খানের মতো কিংবদন্তি খেলোয়াড়রা একসময় দীর্ঘ সময় বিশ্ব সেরা ছিলেন। ফুটবলও বিশেষ করে বেলুচিস্তান ও খাইবার পাখতুনখাওয়ায় জনপ্রিয়। এছাড়া কুস্তি, পোলো, কাবাডি এবং ঘোড়দৌড় গ্রামীণ এলাকার প্রাচীন ঐতিহ্য বহন করে। সব মিলিয়ে খেলাধুলা পাকিস্তানের জনগণের জীবনের গর্ব, আনন্দ এবং ঐক্যের প্রতীক। পাকিস্তানের সঙ্গীত তার সংস্কৃতির মতোই বৈচিত্র্যময় ও সমৃদ্ধ। এখানকার সঙ্গীতে মিশে আছে সুফি ধারার আধ্যাত্মিক গান থেকে শুরু করে আধুনিক পপ ও রক সঙ্গীত পর্যন্ত সব কিছুই। সুফি সঙ্গীত পাকিস্তানের আত্মাকে প্রকাশ করে। কাওয়ালি হলো এ ধারার সবচেয়ে জনপ্রিয় রূপ, যার কিংবদন্তি শিল্পী ছিলেন উস্তাদ নুসরাত ফতে আলী খান, যার কণ্ঠ বিশ্বজুড়ে পাকিস্তানের পরিচিতি ছড়িয়ে দেয়।
লোকসঙ্গীত ও পাকিস্তানের ঐতিহ্যের বড় অংশ ছিল। সিন্ধি, পাঞ্জাবি, পশতু ও বেলুচি লোকগান গ্রামীণ জীবনে আনন্দ ও দুঃখকে তুলে ধরে। আধুনিক যুগে আতিফ আসলাম, আবিদা পারভিন, রাহ ফতে আলী এর মতো শিল্পীরা শুধু পাকিস্তান নয়, গোটা দক্ষিণ এশিয়ার সঙ্গীত প্রেমীদের হৃদয় জয় করেছে। এছাড়া পাকিস্তানে পপ ও রক ব্যান্ড নব্বইয়ের দশকে বিপুল জনপ্রিয়তা পায় এবং তরুণদের সঙ্গীতের নতুন ধারা সৃষ্টি করে। সব মিলিয়ে পাকিস্তানের সঙ্গীত আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর আধুনিকতার এক অনন্য মিশ্রণ। পাকিস্তানের চলচ্চিত্র শিল্পকে সাধারণত ললিউড নামে ডাকা হয়, যা মূলত লাহোরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরপরই পাকিস্তানের সিনেমা শিল্প ধীরে ধীরে নিজস্ব পরিচয় বহন করতে শুরু করে। সোনালি যুগ ছিল ষাট ও সত্তরের দশকে। এ সময় অসংখ্য জনপ্রিয় সিনেমা নির্মিত হয়, যেখানে ভালো গল্প, সঙ্গীত এবং শক্তিশালী অভিনয় দর্শকের মুগ্ধ করেছিল। অভিনয় শিল্পীদের মধ্যে রয়েছে ওয়াহিদ মুরাদ, নাদিম রনি, শবনম প্রমুখ অভিনেতা অভিনেত্রী তখনকার আইকন হয়ে ওঠেন। পাকিস্তানি সিনেমার সবচেয়ে বড় অবদান রেখেছে সঙ্গীত। চলচ্চিত্রের গানগুলো অনেক সময় সিনেমার চেয়েও বেশি জনপ্রিয় হয়ে ওঠে। তবে আশির দশকের পর থেকে সেন্সরশিপ, রাজনৈতিক অস্থিরতা, ভারতীয় সিনেমার প্রভাব এবং মানসম্মত গল্পের ঘাটতির কারণে পাকিস্তানের চলচ্চিত্র শিল্প মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে। বর্তমানে পাকিস্তানি সিনেমা আবারও ঘুরে দাঁড়াচ্ছে, যেখানে সামাজিক ইস্যু, আধুনিক গল্প বলার কৌশল আর বৈশ্বিক মানের নির্মাণ উঠে এসেছে। সব মিলিয়ে ললিউড আজও পাকিস্তানের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশটির পরিচয় ও আবেগকে সিনেমার পর্দায় ফুটিয়ে তোলে। পাকিস্তান আজ এক দ্বিধাগ্রস্ত অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। একদিকে দেশটির বিশাল যুব সমাজ, ভৌগোলিক গুরুত্ব, প্রাকৃতিক সম্পদ ও পারমাণবিক শক্তি একটি শক্তিশালী ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয়। অন্যদিকে রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি, অর্থনৈতিক সংকট এবং নিরাপত্তা সমস্যার কারণে দেশের উন্নয়ন অনেক সময় বাধাগ্রস্ত হয়। রাজনৈতিকভাবে ঘন ঘন সরকার পরিবর্তন, দলীয় দ্বন্দ্ব এবং সামাজিক প্রভাব পাকিস্তানকে স্থিতিশীল নেতৃত্ব থেকে বঞ্চিত করেছে। অর্থনীতিতে বৈশ্বিক ঋণ, মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব দেশের সাধারণ মানুষকে প্রভাবিত করছে। সীমান্ত সংঘাত এবং জলবায়ু পরিবর্তন, যেমন বন্যা, খরা, গ্লেসিয়ার গলন ও মানুষের জীবনযাত্রাকে চ্যালেঞ্জ করেছে। এছাড়া দেশের দরিদ্র, শিক্ষার বৈষম্য এবং নারী শিক্ষার ক্ষেত্রে সীমাবদ্ধতা পাকিস্তানের মানব সম্পদ উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে।
তবুও আশা আছে, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের মাধ্যমে দেশটি অবকাঠামো ও শিল্প উন্নয়নের নতুন দ্বার খুলেছে। দেশের অর্ধেকের বেশি যুবশক্তি সঠিক শিক্ষা ও দক্ষতা অর্জন করলে দেশের অর্থনীতি ও প্রযুক্তি খাতকে এগিয়ে নিয়ে যেতে পারবে। প্রাকৃতিক সম্পদ, কৃষি, পর্যটন এবং IT খাতেও দেশটির সম্ভাবনা অনন্য। যদিও রাজনৈতিক স্থিতিশীলতা, সুশাসন এবং সামাজিক সংস্কৃতি উন্নত করা যায়, পাকিস্তান ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী ও প্রভাবশালী রাষ্ট্রে পরিণত হতে সক্ষম।